নমস্কার, তোমরা দেখছো তোমাদেরই ইউটিউব চ্যানেল attractive study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওটি OBC NCL সার্টিফিকেটের সেকেন্ড ভিডিও। আগের ভিডিওটি আমি গতকালকে আপলোড দিয়েছিলাম, সেখানে অনেকজনে কমেন্ট করেছো দাদা নেক্সট ভিডিওটা নিয়ে এসো। আগের ভিডিওতে কী ছিল বলে দিই। আগের ভিডিওটা OBC NCL certificate তোমাদের যদি ক্রুশিয়াল ডেটের পরে হয়, সেই ক্ষেত্রে SSC জিডির ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় কোনো প্রবলেম হবে নাকি, তোমাদের ক্রুশিয়াল ডেটের আগে হলে কী সমস্যা হবে নাকি, সমস্ত কিছু বিস্তারিত যে আপডেটগুলো ছিল সেই আপডেটগুলো সেই ভিডিওর মধ্যে শেয়ার করেছিলাম। তো সেই ভিডিওতে অনেকজনই কমেন্ট করেছে দাদা নেক্সট ভিডিওটা নিয়ে এসো, আমাদের OBC NCL সার্টিফিকেটটার ভ্যালিডিটি শেষ হয়ে গেছে, তো আমরা কীভাবে OBC NCL সার্টিফিকেটের বানাতে পারবো, কারণ বর্তমানে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গাতে OBC NCL certificate দিচ্ছে না, কারণ ওবিসির ওপরে কেস চলছে, সেই কারণে কিন্তু অনেক জায়গাতেই OBC NCL certificate দিচ্ছে না। তো আমাদের এখন কী করণীয়, কীভাবে কী করবো, সমস্ত কিছু বিস্তারিত এই ভিডিওর মধ্যে তোমাদেরকে জানাবো। তাই ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে অবশ্যই লাইক করবে, আর এরকমই হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত হয়ে থাকবে। তো অ্যাট ফার্স্ট তোমাদের উদ্দেশ্যে বলি, দেখো OBC NCL certificate তোমরা জানো এখন বিভিন্ন জায়গাতে দিচ্ছে না, কারণ ওয়েস্ট বেঙ্গলে ওবিসির ওপরে কেস চলছে, কারণ সেই কারণে OBC NCL certificate দিতে চাইছে না। তো কারুর কাছে যাদের যাদের OBC NCL সার্টিফিকেটের ভ্যালিডিটি শেষ হয়ে গেছে তারা এখন কী করবে, তাদের এখানে বলে দিই OBC NCL সার্টিফিকেটের তোমাদের ভ্যালিডিটি হচ্ছে এক বছর। প্রিভিয়াস ভিডিওতে আমি তোমাদেরকে 6 মাস বলেছিলাম, সেটা ভুল হয়ে গেছিলো, কিন্তু আমি কমেন্ট সেকশানে রিপ্লাই করে দিয়েছিলাম যে ওটা 1 বছর হবে। তো 1 বছর ভ্যালিডিটি। এবার এই 1 বছর যাদের কভার হয়ে গেছে, OBC NCL certificate over হয়ে গেছে, তারা কি করবে এখন, তাদের উদ্দেশ্যে বলি, তোমরা যে পুরনো সার্টিফিকেটটা আছে সেই পুরনো সার্টিফিকেটটা তোমাদের নিয়ে যাবে এবং তার সাথে সাথে একটি অ্যাপ্লিকেশান নিয়ে যাবে। তোমাদের বিডিও বা এসডিও থেকে যেখান থেকে OBC NCL certificate বানিয়ে দেয় সেখানে তোমরা ওই অ্যাপ্লিকেশানটা জমা করবে। প্রথম কথা, অ্যাপ্লিকেশান এই কারণেই জমা করতে বলছি, দেখো ভারবালি কোনো ডিপার্টমেন্ট, সেটা সরকারি যে কোনো সংস্থা হোক, সেখানে ভারবালি কোনো জিনিসের ভ্যালু থাকে না, সব কিছুই লিখিত। অর্থাৎ তুমি যদি অ্যাপ্লিকেশান করছো তার মানে তুমি লিখিত দিচ্ছ যে আমাকে OBC NCL certificate দেওয়া হোক, আমার এই SSC জিডির ফিজিক্যাল কোয়ালিফাই করেছি, আমার ডকুমেন্ট ভেরিফিকেশান আছে, তো আমাকে OBC NCL certificate বানিয়ে দেওয়া হোক। এবার তোমার যে ডকুমেন্ট আছে, তোমার বাবা, তোমার মায়ের, এছাড়াও তোমার যে স্টেট ফরম্যাটে OBC certificate আছে, এছাড়াও প্রিভিয়াস পুরনো যে NCL certificate আছে, NCL certificate তুমি সাথে নিয়ে যাবে। এবার সেখানে যদি রিকোয়েস্ট করার পর বানিয়ে দেয় তো ভালো, অনেক জায়গাতে রিকোয়েস্ট করার পর OBC NCL certificate বানিয়ে দিচ্ছে। এবার কিছু কিছু জায়গাতে কী হচ্ছে, OBC NCL certificate বানিয়ে দিচ্ছে না, সেই ক্ষেত্রে তুমি কী করতে পারো, সেই ক্ষেত্রে তুমি প্রথমত অ্যাপ্লিকেশানটা জমা করলে, অ্যাপ্লিকেশানটা প্রথমে নিতে চাইবে না যে কী জন্য অ্যাপ্লিকেশান, তুমি বলবে OBC NCL সার্টিফিকেটের জন্য। তো যদি বলে না OBC NCL certificate দেওয়া হবে না, তুমি তাদেরকে ভদ্র ভাষায় একটাই কথা বলবে, স্যার আমি আপনাকে লিখিত অ্যাপ্লিকেশান দিয়েছি, আপনি কেন দিতে পারবেন না সেটা আমাদের এই অ্যাপ্লিকেশানের উপরে লিখে দিন।
এবার সে হয়তো লিখবে না। এবার সেখান থেকে তুমি কী করবে? সেখান থেকে তোমার যদি অ্যাপ্লিকেশান ফিরিয়ে দেয়, তুমি যদি মনে করো বিডিও অফিসে গেছো, বিডিও অফিসে তোমার যে ক্লার্ক থাকবে বা বিডিও অফিসে যে দেখছে OBC NCLটা বা যে অ্যাপ্লিকেশানটা ফিরিয়ে দিচ্ছে, সে যদি তোমাকে ফিরিয়ে দেয়, সেই ক্ষেত্রে তুমি কী করবে? সেই ক্ষেত্রে তুমি একদম কুল ডাউন থাকবে, অর্থাৎ মাথা ঠান্ডা করবে। মাথা ঠান্ডা করে তোমার যে বিডিও সাহেব আছেন, জয়েন্ট বিডিও, বিডিও বা এসডিওতে গেলে এসডিও স্যার বা ম্যাডাম আছে, তাদের কাছে তুমি যাবে। যাওয়ার পরে তোমার যে সমস্যাটা বলবে, স্যার আমার OBC NCL certificate আছে, আমার ওয়েস্ট বেঙ্গলে OBC certificate রয়েছে, কিন্তু আমার SSC GDর এরকম মেডিকেল ডকুমেন্ট ভেরিফিকেশান আছে, তাই আমার OBC NCL certificate খুবই জরুরি। আমি অ্যাপ্লিকেশান দিয়েছি, আমার অ্যাপ্লিকেশানটা অ্যাকসেপ্ট করা হয়নি, তো আমার এই অ্যাপ্লিকেশানটা আমি জমা করছি, তো আমাকে এই অ্যাপ্লিকেশানের বদলে যে কী কারণে সার্টিফিকেটটা দিতে পারবেন না সেটা আমাকে লিখে দিন, লিখে সেটা আমাকে ওই স্ট্যাম্প অ্যাপ্লিকেশানটার উপরে লিখে সাইন করে দিন। কারণ আমি যখন SSC GD document ভেরিফিকেশানে যাব, তখন যদি আমি মুখে বলি যে আমার OBC NCL certificate দেয়নি, ওয়েস্ট বেঙ্গলে এরকম OBCর কেস চলছে, সেই কারণে OBC NCL certificate দেয়নি, সেই ক্ষেত্রে ওরা কিন্তু মানবে না। তুমি যদি ওই অ্যাপ্লিকেশানটার উপরে দেখাও যে জেনুইন কারণ, এই কারণে দেয়নি, কারণ তোমার কাছে একটা প্রুফ আছে যে আমি দিয়েছিলাম OBC NCL certificate বানানোর জন্য, কিন্তু আমাকে দেয়নি, এটা তার প্রুফ। সেই ক্ষেত্রে কী হবে? সেই ক্ষেত্রে SSC যে ডকুমেন্ট ভেরিফিকেশান করাবে, সেই ক্ষেত্রে তোমার যে OBC NCL পুরনো সার্টিফিকেটটা আছে, সেই পুরনো সার্টিফিকেটটা দেখতে কিন্তু অ্যাকসেপ্ট করতে কিন্তু বাধ্য। তাই এই প্রসেসটা তোমরা ফলো করতে পারো OBC NCL সার্টিফিকেটে। আর বাকি কোনো প্রসেস নাই, কোনো ঝগড়াঝাঁটিতে গিয়েও কোনো লাভ নেই, কারণ তাদের যে গাইডলাইন্স আছে সেই গাইডলাইন্স অনুযায়ী তারা কিন্তু OBC NCL certificate এখন দিচ্ছে না। কিন্তু তোমরা এই জিনিসটা করতে পারো, এই জিনিসটা ট্রাই করে দেখতে পারো। অনেক ক্যান্ডিডেটে আগের বছর আমি এই সেম জিনিসটাকে বলেছিলাম, তাদের অনেকজনই কিন্তু হেল্প হয়েছিল। তাই এবছরও তোমরা ট্রাই করে এটাকে দেখতে পারো। তো এই ছিল OBC NCL সার্টিফিকেটের সম্বন্ধে আপডেট। ভিডিওটা ভালো লাইক করো, আর এরকম হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত হয়ে থাকো।